আসসালামু আলাইকুম। আমরা বিকেলে উদলিবেলা বিকেলে আমরা চলে আসলাম ইউটিউব থেকে লাইভে। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। আর আমার ইউটিউবটা শেয়ার করবেন, কমেন্ট করবেন পদ্মা নদীর মাছের জন্য। বেশি বেশি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার আর লাইক দিবেন। যে পদ্মা নদীর রূপালী রঙের ইলিশ মাছ আপনারা সরাসরি দেখতে চান, আমার সাথে দেখতে পাবেন। আমি এখন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে চলে আসলাম ইনশাল্লাহ। আর পদ্মা নদীর এখানে মানুষের আনাগোনা বিকেল হলেই মানুষের ভরপুর, শুক্রবার হলে মানুষ কোথা থেকে চলে আসে এবং দেখতে পাবেন সরাসরি লাইভে আমরা। শুন গো।
এই জায়গায় তো পদ্মাপাড়ের সুন্দর
ভাই
ভিউ দেখতে হলে অবশ্যই আসতে হবে আমাদের দৌলতদিয়াতে।
ফেরি কিন্তু অলরেডি ভিড়ে আছে,
তো ইরানে তো।
এটাও লাইভ। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আজকের এই লাইভটা কিন্তু পরিপূর্ণ করছি। আর অলরেডি আমার হাতে কিন্তু আরেকটা ফোন দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দিনভর কিন্তু লাইভ নিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেই সুন্দর ফেরিগুলো কিন্তু এখানে চলে আসছে। এই ফেরি কিন্তু দেখতে যেমন সুন্দর, এই ফেরিতে কিন্তু অনেক গাড়ি কিন্তু যাতায়াত করে। এটা দক্ষিণবঙ্গের এক কথা যেটা সুন্দর একটা পরিবেশ মুখ। যেমন এই ফেরিটার নাম হচ্ছে শাহ মখদুম। হ্যাঁ, অনেক অনেক পুরাতন এই শাহ মখদুম, শাহ পরান, শাহজালাল, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, ডাক্তার গোলাম ফারুক, ডাক্তার রুহুল আমিন। তো এরা কিন্তু আমাদের মূলত মুক্তিযোদ্ধা ছিলেন, যারা 1971 সালে তাদের অসংখ্য অবদান ছিল। এই অবদানের কারণে কিন্তু তাদের নামে কিন্তু একটা স্মৃতি হিসাবে যে কোনো একটা বিষয় রেখে দিয়েছে। আজকে আবার সেই পাতিনেরা কিন্তু চান্দা নেওয়ার জন্য কিন্তু উপরে চলে এসেছে। আহ মামা, চান্দা দেবো, চান্দা লেবা না? চান্দা দাও না কে রে? হ্যাঁ, ওই চান্দা নেওয়ার জন্য এসেছে। এই চান্দা কয় টাকা মামা? লুক বাল্লা কামড় দিতে পারে। তো ভাইরা কিন্তু এখানে বিরক্ত হয়ে গেছে। ভাইয়া যেতে পারতেছেন না নাকি? 10 ঘন্টা চলে অলরেডি কিন্তু ভাইরা দেরি 10 ঘন্টা চলে এখানে ওয়েট করতে করতে। ওই পাশে তো বিশাল জাম পড়ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন আটরশির জাকের পার্টির একটা বাস আছে। আমাদের ফরিদপুরে জাকের পার্টির যে ওরস শরীফ আছে তারা কিন্তু সেখানে যাবে। আর রাবেয়া পরিবহনে কিন্তু আমাদের রাজবাড়ির গাড়ি।
আজকে এখানে কেমন লাগতেছে কাকা? আজকে অনেক লোক মনে হচ্ছে।
এখানে তো অনেক ভালো লাগতেছে। আর এইখানে একটা ফেরি ঢাকার থেকে একটা গাড়ি আসতে
বাসা মাছ আছে,
কোনো মাছ নেই, সব বিক্রি হয়ে গেছে আমাদের।
দৌলতদিয়া ঘাটে পৌঁছাইতে 10 ঘন্টা সময় লাগতেছে।
কিছুই নাই।
এখন বর্তমানে কিছু নেই, কালকে দিতে পারবে।
কেন 10 ঘন্টা সময় লাগতেছে? সময় লাগার কারণটা কি? তার নদীর পানি বৃদ্ধি, স্রোত বৃদ্ধি, তারপরে ঘাট বন্ধ, দুইটা ঘাট বন্ধের জন্য ফেরি দাঁড়ায় থাকে। এটা হলো কি ফেরি?
শামুকদম।
শাহমখদুম ফেরি। এটা শাহমখদুম ফেরিটা এখানে 1 ঘন্টা ধরে আমাদের অবস্থান করছে, তার মানে ঘাট পাচ্ছে না। কেন ঘাট পাচ্ছে না? বিআরটিসি কি ঘাটের অভাব, টাকার অভাব, পয়সার অভাব? কেন উনি ঘাট করতেছে না কেন? আর এইখানে নদী শাসন করলেও ঘাট বানাতে পারবে এনি টাইমে। আর আমার দোকানে বসে গেলাম, একটা ঘাট এখন অলরেডি রয়ে গেছে, এটা মাথা বানালেই ঘাট বানাতে পারবে, ঘাট বানালে ফেরি চাপতে পারবে এখানে। আর ফেরি এইভাবে যে ঘন্টা বাই ঘন্টা ফেরি দাঁড়ায় থাকে, যাত্রীর হয়রানি, লোকজনের হয়রানি, গাড়িওয়ালার হয়রানি। কেন হয়রানি এত করতেছে বিআরটিসির পক্ষে থেকে? কেন এত হয়রানি করছে? বিপক্ষে তো আমি যাচ্ছি না, আমি যাচ্ছি ঘাট বানানো কেন? এটা ঘাট বানানোর অতি শীঘ্র দরকার আমাদের দৌলতদিয়া ঘাটে, গোপালগঞ্জ থানার বিআরটিসির পক্ষে থেকে ঘাট বানায়, একটু বাড়তি ঘাট বানায়, এই পানির সময় বন্যার টাইমে যাত্রীরা দুর্ভোগ হয় না। এদিকেও দাঁড়ায় রয়েছে হাজার হাজার ঘন্টায় ঘন্টায় গাড়ি দাঁড়ায় রয়েছে। আবার পাটুরিয়া নৌ ফেরি, নৌ যাত্রীরা দাঁড়ায় রয়েছে ফেরির অপেক্ষার কারণে আমাদের ঘাটে চাপতে সময় লাগছে। তারপরে 2 ঘন্টা 10 ঘন্টা যদি একটা গাড়ি যদি গাবতলী থেকে দৌলতদিয়া পৌঁছাইতে লাগে, তাহলে তার পিছিয়ে যারা আছে তারা কি করবে? শুক্রবার আজকে ছুটির দিন, তারা সবাই মিলে নামাজ কালাম পড়বে, বাড়ি যাবে, বাচ্চারা সময় দেবে। সময়টা যদি ফেরিতে কাটায় দেয়, কালকে শনিবার, পরদিন রোববার আবার অফিস করতে হবে। তাহলে এই একদিন যদি তোর বাড়ি ফিরতে লাগে, তাহলে কী করে সে যাত্রী কিন্তু ছুটি নিয়ে দেশে গম্বুজ রাস্তায়, তার গম্বুজ রাস্তায় ফিরবে অথবা তার বাড়ি যাবে কি করে? আর এখন যদি আমাদের একটা এই ডাক্তার ইউনূস সাহেব যদি আমাকে দৌলতদিয়া পাটুরিয়া ঘাটে একটা টানেল করে দিত, তাহলে যাত্রী করে মনে হয় ঢাকা থেকে রাজবাড়ি যেতে আমার 2 ঘন্টা লাগতো, আর খোলা যেতে লাগতো 5 ঘন্টা। এই 5 ঘন্টার রাস্তায় যদি ডাক্তার ইউনূস বলে এত টাকা এত পয়সা করে অভাব নাই, সে এত কিছু তাহলে পাবলিকের জন্য এত কিছু করে না কেন? আর পাবলিকের জন্য এত কিছু করলে রাজত্বের কাছে। হ্যাঁ, আচ্ছা, আমরা যে লাইভে ইউটিউব চ্যানেল থেকে আসলাম, ইনশাল্লাহ আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন আর নিত্য নতুন কথা শুনতে পারেন ইনশাল্লাহ।
মোবাইল নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। সম্রাট সাধন এখন শেষ করে দিচ্ছি।
তো সুপ্রিয় ভিউয়ার, যারা আমাদের লাইভটিতে যুক্ত আছেন তারা আমাদের লাইভটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখন চলে যাবো সরাসরি চাক জাল দিয়ে কীভাবে মাছ সংগ্রহ করে সেটা দেখার জন্য। পদ্মা নদী থেকে চাক জাল দিয়ে মাছ সংগ্রহ করা খুবই টাফ ব্যাপার এবং ধৈর্যশীল ব্যাপার, সবাই এই কাজটা করতে পারে না।
লোক হয়েছে না?
না গেছি কেবল, আমার উপরে চলে যাওয়া লাগবে, টাকা পয়সা বাইকে নিয়ে আসি।
লোক হয়েছে না?
ও ও ও নিজে নে বন্ড, খালি গালাগালি করে লাইভের ভিতরে।
শান্তি পাইতেছে না, না?
তো যারা পদ্মা নদীর মাছ ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন শাকিল শর্মা সমিতির সাথে। আর ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সম্রাট শাহজাহান। পদ্মাপাড়ের সুন্দর ভিউ, যারা দেখতে আসবেন অবশ্যই এখানে চলে আসবেন। পদ্মাপাড়ের সৌন্দর্য দেখার জন্য আসতে হবে আমাদের 5 নম্বর ফেরিঘাট পল্টনে। আমরা এখন ফেরিঘাট থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দেবো। ও বাবা, কি!